গাইজ, আমি এখন একটা ঐতিহ্যবাহী সনাতনী বিয়ের অনুষ্ঠানে চলে এসেছি। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ আমি এখন সেই বরের বাড়িতে রয়েছি, আর বরটি হলো একদম কাছের বন্ধুর মতো ছোট ভাই ভুবনের বিয়ের অনুষ্ঠানে বরযাত্রী হতে। বিয়ের অনুষ্ঠানে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যাব বরযাত্রীতে, আর এই বরযাত্রীটা ঈশ্বরদী থেকে সুদূর বৃহত্তর ময়মনসিংহে। এই যে শুরু করেছি আমরা রওনা, আর রওনাটা হয়েছে ঈশ্বরদী থেকে ঠিক তিনটার সময়, এবং আমরা পৌঁছতে পৌঁছতে রাত নটা মেবি বাজবে, ছয় ঘন্টা পাঁচ ছয় ঘন্টা লাগে।
আমরা এখন।
চলেছি ময়মনসিংহের পথে নয়নভিরাম সুন্দর উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী বনপাড়া রোড দিয়ে। এখন বাজে রাত দশটা, আর এখন আমি রয়েছি টাউন হলে। বিয়ের মণ্ডপে এসে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ এটা একটা ঐতিহ্যবাহী সনাতন বিয়ের অনুষ্ঠান কেন্দ্র। এখানে বিয়ের সকল কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা ভিডিওতে বরের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলে উপস্থিত, কনেরও তাই, কনেরও সকলে উপস্থিত। আর এটা কনেদেরই এলাকা। আর আমরা খুব মজা করতেছিলাম, অনেক মিউজিক হচ্ছিল এবং এবং সবাই খুব এক্সাইটেড ছিলাম যে আসলে, বিশেষ করে আমি অনেক এক্সাইটেড ছিলাম, কারণ আমি এই প্রথম সনাতন বিয়ের অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন ওদের বিয়ের সকল কার্যক্রম চলতেছে এবং বিয়ের অনেকক্ষণ ধরে ওদের বিয়ে হয়। আর এই বিয়েটা শুরু হয়েছে মাত্র বারোটার সময়। এখন কতক্ষণ সময় লাগে সেটাই দেখার বিষয়। সো বন্ধুরা দেখতে পাচ্ছ যে সকলে কি সুন্দরভাবে বিয়ের অনুষ্ঠানটি সম্পন্ন করতেছে। এখন কনে আসবে, তাই আমি একটু সামনে থেকে ভিডিও করার চেষ্টা করছি। কনে আর বর পাশাপাশি বসে এখন কন্যাদান করবে এবং এইটা তাদের একটা চিরচারিত নিয়ম। সেই নিয়ম অনুযায়ী এখন কনের মামা কন্যাদান করবে। তো বিয়ের অনুষ্ঠান চলতে চলতে আমি তোমাদের কাছে একটি কথা বলতে চাই, সেটা হলো যে সনাতনী বিয়ের অনুষ্ঠান তোমরা কারা কারা খেয়েছো? আসলে আমার প্রথম অভিজ্ঞতা তো, সে কারণে আমি আসলে বলছি, যারা যারা খেয়েছো, পূর্বের অভিজ্ঞতা রয়েছে, তারা তারা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার এই ময়মনসিংহের ভিডিওটি প্রথম ময়মনসিংহের ফার্স্ট ব্লগ, এই ফার্স্ট ব্লগটি কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সে দেবে। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও নতুন কোনো শহর নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।